নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করবে 14ই মে। 14ই মে দেবগুরু ট্রানজিট করবে দীর্ঘ 13 মাস পরে। কেন কম বেশি আমরা প্রত্যেকেই জানি বৃহস্পতি প্রত্যেক 13 মাস অন্তর ট্রানজিট, কিন্তু এইবার যে ট্রানজিট, এরপরের ট্রানজিটটা হবে কিন্তু বৃহস্পতি অতিচারী সিস্টেমে, অতিচারী ভাবে। অতিচারীটা কেন বলছি? খুব স্পিডি ভাবে ট্রানজিট হবে। কবে হবে, কখন হবে, তার জন্য আমাদের দেশ দুনিয়া কি প্রভাব পড়বে, আমাদের রাশিচক্রের উপর কি প্রভাব পড়বে, সেটা নিয়ে আমাদের আজকে ডিসকাশন। এই যে 14 তারিখ রাত্রে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে, তার জন্য কিন্তু সেটা থাকবে কতদিন পর্যন্ত? 18ই অক্টোবর পর্যন্ত। এই অতিচারী রূপেই ট্রানজিট এবং 19শে অক্টোবর দেবগুরু বৃহস্পতি আবার কর্কটে প্রবেশ করবে। তার মানে এরপর আবার ট্রানজিট করে ডিসেম্বর মাসে, 19শে অক্টোবর পর আবার ডিসেম্বর মাসের 5 তারিখে দেবগুরু বৃহস্পতি আবার, অর্থাৎ একই বছর 2025 সালে তিনবার ট্রানজিট হয়ে গেল। এই যে দেবগুরু বৃহস্পতি 8 বছর এই যে মানে তীব্র গতিতে, এটাকে বলছে অতিচারী গতি। কারণ আমরা জানি শনির পরে মানে সবচেয়ে ধীর গতি প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি। এই যে 8 বছর দেবগুরু বৃহস্পতি তীব্র গতিতে যে ট্রানজিট হবে, এটাকেই বলছে অতিচারী। অর্থাৎ প্রথমে বৃষ থেকে মিথুনে, আবার মিথুন থেকে কর্কটে, আবার কর্কট থেকে আবার মিথুনে আসবে। সুতরাং এই গতিটা বলে মানে এই যে এত কুইক মুভ করছে, এই জন্য একে বলছে অতিচারী। এবং কর্কটে 2 মাস থাকার পরে দেবগুরু বৃহস্পতি আবার মিথুনে প্রবেশ করবে। গুরু যখন অতিচারী হয় তখন দেশ দুনিয়ার উপরে কিন্তু একটা প্রভাব বিস্তার করে এবং এক রাশিতে দীর্ঘদিন থাকলে মানে ধীরে ধীরে যখন প্রবেশ করছে তখন তার প্রভাব একরকম দিচ্ছে, মানে ভালো হোক আর মন্দ হোক, আপনার মানে খারাপটাও ধীরে ধীরে দেবে। আবার যখন খুব কুইক মুভ করবে তার প্রভাবটাও কিন্তু আপনার ক্ষেত্রে সেরকম স্পিডই দেবে, অর্থাৎ সুফল বা কুফল সবই কিন্তু আপনার স্পিডি ভাবেই দেবে। 19শে অক্টোবর দেবগুরু যখন কর্কটে প্রবেশ করবে এবং নভেম্বর মাসে দেবগুরু কিন্তু আর বক্রিয় হবে। তাহলে আপনাদের খুব ডিটেলে কিন্তু ডিসকাশনটা করে দিচ্ছি। 19শে অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে মিথুন থেকে, আবার এই কর্কটেই নভেম্বর মাসে বক্রি হবে, আবার 4 ডিসেম্বর আবার দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায় মিথুনে প্রবেশ করবে। তাহলে আপনাদের যে ক্লিয়ার কেন অতিচারী বললাম। এই 15ই মে থেকে 19শে অক্টোবর, 15ই মে থেকে 19শে অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কোথায় থাকবে? মিথুন রাশিতেই থাকবে, এই অতিচারী অবস্থাতেই থাকবে। তার জন্য শরীর স্বাস্থ্যের প্রতি বলুন, বিদ্যা বুদ্ধির প্রতি বলুন, সন্তানের প্রতি বলুন, আপনার ম্যারেজ লাইফের প্রতি, যারা অবিবাহিত হয়েছেন তাদের বিয়ে হয়ে যাওয়ার ব্যাপার, পার্টনারশিপ, ব্যবসা, চাকরি, সব ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা প্রভাব পড়বে।
গুরুর এই গোচরে অশুভভাবে মানে আসে যখন, তখন তার সুফল একটু করে কমে যাবে। অর্থাৎ এই যখন এত কুইক করছে, অশুভভাবে যখন আসবে, তখন কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাবটা অনেকটাই শুভভাবটা কমে যাবে। কোন কোন ঘরে দেবগুরু বৃহস্পতির প্রভাব বিস্তার করে, কোন কোন ঘরে দেবগুরু বৃহস্পতি অশুভ হয়, সেটা নিয়ে আমি কিন্তু প্রোগ্রামের মধ্যে আলোচনা করে দেব। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে যে অতিচারী রূপে যখন প্রবেশ করে মিথুন রাশিতে, আপনার রাশির ক্ষেত্রে কি হবে? বৃষ রাশি, বৃহস্পতির ট্রানজিট আপনার সেকেন্ড হাউস, অর্থাৎ দীর্ঘদিন আপনার রাশিতে ছিল, আপনার রাশিতে মিথুন রাশি প্রবেশ করে আপনার সেকেন্ড হাউসে হবে 14ই মে। 14ই মে এই ট্রানজিট আপনার জন্য কিন্তু মানে ভালো মন্দ মিশিয়েই ফল দেবে। অর্থাৎ আপনার কিন্তু অর্থ লাভ হবে, আপনি যে কোনো প্রফেশনে সেখানে আপনার সাকসেস হবে, আপনি কোনো ইনভেস্ট করেন সেখানে আপনি সাকসেস হবে। কিন্তু আপনি মানে কোনো চিন্তা ভাবনা না করে যদি কোনো কাউকে কথা বলে ফেলেন, সেই কথার জন্য কিন্তু আপনার শত্রুতা তৈরি করবে, আপনার কথার মধ্যে মাধুর্যতাটা নষ্ট হয়ে যাবে। আপনি তাড়াহুড়া কোনো স্টেপ নিয়ে নেবেন, সেই স্টেপের জন্য কিন্তু আপনার অনেক সুসম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, আপনার অর্থ তার জন্য বেরিয়ে যেতে পারে। Be careful. বৃহস্পতি সেকেন্ড হাউস অর্থ যেমনি দেবে, আপনার বৃহস্পতি যে আপনার নিজস্ব বাস্তব খারাপ চায়, আপনার অর্থ কিন্তু বের করে দেবে। বিশেষ করে শরীরের কারণে, ফ্যামিলি লোকেদের কারণে, আপনার কথাবার্তা ভুলের জন্য আপনার চাকরির জায়গাটা ডিস্টার্ব হতে পারে, শত্রু তৈরি করে ফেলতে অত চাকরি ছেড়ে দিতে হতে পারে। এই জায়গাগুলো আপনাকে কিন্তু অনেকটাই সতর্ক হতে হবে। এবং আপনার কোনো এই সময় কিন্তু ভাই বোন বা ফ্রেন্ডের সাথে মনোমালিন্য হতে পারে। এই সময় কিন্তু আপনার পুরোনো কোনো প্রপার্টি বা রিনোভেশন, এই সময় বাড়ি বানানো, এগুলো কিন্তু আপনি করতেই পারেন। অর্থাৎ আপনাকে কিন্তু এইগুলো অর্থাৎ সম্পত্তি যোগ কিন্তু আপনার আছে, আপনার শেয়ারতে আপনার লাভ হবে, ইনভেস্টে লাভ হবে এবং আপনার কিন্তু কোনো এই সময় কিন্তু কোনো প্রোডাকশনের মাধ্যমে আপনার কিন্তু এই সময় খরচ হবে। অর্থাৎ আপনার কিন্তু লাভ হবে ঠিক, কিন্তু আপনার খরচও কিন্তু হবে। আপনার কিন্তু যেহেতু এটা মানে রোগ মানে সেকেন্ড হাউস আপনার ট্রানজিট, কারণ বৃহস্পতি তিন দৃষ্টি পঞ্চম সপ্তম নবম, আপনার যেটা মানে নানা দৃষ্টির কারণে আপনার কিন্তু যেহেতু থাইরয়েড বাড়বে, আপনার কিন্তু রাগজেদ বাড়বে, আপনার কিন্তু পেটের প্রবলেম, লিভারের প্রবলেম হবে এবং আপনার কিন্তু গুপ্ত শত্রু তৈরি হবে। এবং আপনাকে কিন্তু অনেকেই মানে কাজের জায়গায় বলে অনেকে ঈর্ষান্বিত হবে, আপনাকে দেখে তারা কনস্পিরেসি করবে, জ্বলবে যাকে বলে বাংলা ভাষায়। আপনার এগেনস্টে আপনাকে শত্রুতা আমি করতে পারি, যেটা আপনার ক্ষেত্রে ষড়যন্ত্র করে আপনাকে কিন্তু কোনো ক্ষতি করতে পারে। বি কেয়ারফুল বৃষ রাশির লোকেরা। আপনার কিন্তু কোনো ব্যক্তিদের হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ধনলাভ হতে পারে, নৈতিক অনৈতিক ধনলাভ হবে, অর্থাৎ আপনার ইনকাম হবে ঠিক, কিন্তু সেটা সুস্থ করার আগে আপনার কিন্তু দেখা গেলো ব্যাকআপ পথে আপনার ইনকাম হতে পারে। আপনার কিন্তু কৃষি জমি লাভ, কোনো সম্পত্তি লাভ, কোনো ফ্ল্যাট বা জমি কিনতে পারেন এই সময় কিন্তু সেটা অবশ্যই সার্চিং করে ভালো করে দেখে নেবেন। এলআইসি বা শেয়ার থেকে লাভ হবে, লটারি থেকে লাভ হবে এবং আপনার কিন্তু বড় পদ লাভ হবে, কর্ম থেকে লাভ হবে এবং আপনার কিন্তু এসব প্রমোশন হতে হবে। অফিসে আপনার মনের ইচ্ছা পূরণ হবে, ব্যবসায় লাভ হবে। আপনার কিন্তু অবশ্যই শরীরটা সুস্থ রাখার জন্য অল্প খেতে হবে, পরিমার্জিত খেতে হবে, বেশি রিচ খাবার খাবেন, বেশি স্পাইসি খাবেন না, যোগা জিম এসব মধ্যে কিন্তু আপনাকে ইনভলভ হতে হবে।
অর্থাৎ এই যে বৃহস্পতির ট্রানজিট আপনার জন্য আর্থিক জায়গাটা ভালো, কেরিয়ার জায়গাটা ভালো, পড়াশোনার জায়গাটা ভালো, সবই ভালো, কিন্তু আপনার শরীর স্বাস্থ্য কিন্তু আপনার অতটা সাপোর্ট দেয়। অর্থাৎ শরীরের ব্যাপারে আপনি অনেক বেশি কনসাস হতে হবে, বিশেষ করে খাবার দাবার ব্যাপারে, রাস্তার খাবারের ব্যাপারে, বেশি অতিরিক্ত খাবারকে, বেশি স্পাইসি খাবার খাবেন, এগুলোকে অ্যাভয়েড করবেন, দেখবেন অনেকটা আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা কিন্তু আপনাকে ওভারঅল প্রেজেন্টেশন করলো। ওভারঅল তা সত্ত্বেও বলছি 90 থেকে 95% মিলবে, মিলবে। আপনার ব্যক্তিগত হরোস্কোপ দেখছি না, আপনি হাতটা আমি দেখছি না, আপনার বাস্তুটা আমি দেখছি না। সুতরাং বৃহস্পতির সিচুয়েশন আপনার ব্যক্তিগত জায়গায় কি আছে সেটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই এই রেজাল্ট আপনি পেতে বাধ্য, পেতে বাধ্য। যদি আপনার বার্থ চার্টে আপনার হাতে আপনার নিজস্ব বাস্তুর জায়গায় বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে আপনি কিন্তু রেজাল্ট পাবেন। যদি ডিস্টার্ব থাকে সেটা রেক্টিফিকেশন করে নেবেন, তাহলে কিন্তু এই যে বৃহস্পতির সিচুয়েশন বললাম 12 রাশির ক্ষেত্রে আপনি সেটা পেতে বাধ্য। যাতে কিন্তু সতর্কতা হবে সতর্কতা মেনটেন করবেন, দেখবেন আগামী দিনগুলো আপনার জন্য যথেষ্ট ভালো যাবে। ভালো থাকবেন, অবশ্যই ভালো লাগলে প্রোগ্রামটা লাইক করে শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। যোগাযোগ করতে না বুকিংয়ে ফোন করে নেবেন 8910973325, 94339601 0। যে কোনো জায়গা থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সে, আর যে কোনো রাজ্য থেকে, যে কোনো দেশের বিদেশে থেকে। নমস্কার, ভালো থাকবেন।